আসসালামু আলাইকুম। দুবাই ট্যাক্সি এবং দুবাই RTA বাইক রাইডিংয়ের সম্মানিত সদস্যগণ এবং প্রবাস প্রত্যাশী যারা দুবাই ট্যাক্সি এবং RTA-তে আসতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের জন্য আমার এই মেসেজটি আজকের ভিডিওর মাধ্যমে। আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে দুবাই ট্যাক্সি এবং দুবাই বাইক রাইডিং RTA-তে আসতে চাচ্ছেন তাদের যে কোনো প্রশ্নে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে করে দিতে পারেন। আমি আগামীকাল সকালে এই নিয়ে পূর্ণাঙ্গ ভিডিও দিব। তো আশা করছি আপনাদের কমেন্টের মাধ্যমে যদি ভিডিওটা তৈরি হয় আপনাদের আর কোনো কিছু বাকি থাকবে না জানার। আপনারা যে যা জানতে চান আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্ট অনুসারে আপনাদের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, যেহেতু চ্যানেলটির মাধ্যমে আপনাদের অনেক কিছু জানা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখবেন যে কোনো মুহূর্তে যে কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে। আগামীকাল 2 তারিখ আপনাদের জন্য ভিডিও আসবে দুবাই ট্যাক্সি এবং দুবাই RTA বাইক রাইডিং। অবশ্যই প্রশ্ন করতে ভুলবেন না, আজকে প্রশ্ন করে যান।